হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম আমি আমার ঘাস খেতে। আসলে প্রাকৃতিক মাঝে ঘুরতে ভালোই লাগে, খারাপ না, দেখতে সুন্দর দেখা যায়। দেখেন এই যে আমার ঘাস ক্ষেত, এই যে আসলে ঘাস ছাড়া কখনোই গরু পালা সম্ভব না। ঘাস অবশ্যই করতে হবে যদি আপনি খামার করে থাকেন কিংবা গরু পাইলে থাকেন, কিংবা মনে করেন যে আপনি ঈদের টার্গেট করে গরু পালবেন, তো অবশ্যই ঘাস আপনার থাকতে হবে। যদি ঘাস না পালন করেন তো আপনি কোনোভাবে সম্ভব না গরু পালন করা। এই যে ঘাস অবশ্যই আপনার রাখতে হবে, যদি ঘাস না হয় তাহলে কোনোভাবে সম্ভব না আপনার। এই যে ঘাস, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে।